এদের মৃত্যু কেমন হবে একটু বুঝে নেন। এদের সামনে মালাকুল মউত যে চেহারা আসবে তার চেহারার রং হবে নীল, তার দেহের পোশাক হবে ব্ল্যাক, তার পা থাকবে জমিনে, হেড তথা মাথা থাকবে বিশাল লম্বা আকাশ বরাবর, তার চোখ ভয়ঙ্কর বিশাল বড় হবে। এতটা ভয়ঙ্কর চেহারা দেখে বেনামাজি যুবক, মুরব্বী, বেনামাজি মহিলা, মেয়ে তার পুরো দেহের প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ থরথর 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 করে কাঁপবে, হা করে তাকায় থাকবে, কি দেখলাম এইটা আমি। এবার মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিসা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বান্দা বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, ক্রোধের দিকে, জাহান্নামের দিকে বের হয়ে আয়। ধমক দেওয়ার সঙ্গে সঙ্গে বেনামাজির রুহটা আটকে যাবে, বের হতে চাবে না। আমার বাম হাত দেখেন, মালাকুল মউত তার সামনে থেকে দাঁড়িয়ে তার বাম হাত দিয়ে, ডান হাত দিয়ে নয়, বাম হাত দিয়ে বেনামাজির রুহের দিকে এক বিশাল লম্বা থাবা দিবে। হাদিসে আসছে, নবীজি বলেছেন, যখন বেনামাজির রুহকে মালাকুল মউত তার বাম হাত দিয়ে টেনে হিঁচড়ে বের করবে, একটা জীবিত ছাগলকে কেউ যদি যাবেহ না করে তার চামড়াগুলো ছিঁড়ে ফেলে, কেটে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয়, বেনামাজি বান্দার রুহটা বের হওয়ার সময় তার চাইতে সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বের করা হবে। নাউজুবিল্লাহ বলবেন না?